মহালয়ার দিন জ্যান্ত দেবী দুর্গার দর্শন পেলেন দাঁতনবাসী। দেবীপক্ষের সূচনায় সেই দেবীর সাজে মহালয়ার শুভেচ্ছা জানালেন সকলকে। অংশগ্রহণ করলেন বর্ণাঢ্য শোভাযাত্রায়। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকে দেবীপক্ষের আগমনে মহালয়ার শুভেচ্ছা জানিয়ে দুর্গোৎসবের সূচনা করল দাঁতনের সরাই বাজার দুর্গোৎসব কমিটি। এই দিন দাঁতনবাসীকে শুভেচ্ছা জানানোর জন্য আয়োজন করা হয়েছিল একটি সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় দেখা গেল জ্যান্ত দেবী দুর্গাকে। ত্রিশূল হাতে মহিষাসুরকে বধ করছেন তিনি। বর্ণাঢ্য শোভাযাত্রায় জ্যান্ত দেবী দুর্গাকে দেখার জন্য তার দুপাশে ভিড় জমিয়েছিলেন অনেকেই।
শুভ মহালয়া। দেবীপক্ষের সূচনায় আজকের এই পুণ্যপ্রভাতে আমাদের আয়োজিত মহালয়া শোভাযাত্রা আপনাদের আন্তরিক স্বাগত। আজকের দিনটি কেবল একটি তারিখ নয়, এটি মা দুর্গার আগমনের প্রথম আহ্বান, ভক্তির প্রথম স্পন্দন। শতাব্দীর পর শতাব্দী ধরে বাঙালির ঘরে ঘরে মহালয়ার ভোগ মানেই যা দেবী সর্ব মহালয়া মানে।
সরাইবাজার সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আজ মহালয়ার পুণ্য প্রভাতে আমাদের সরাইবাজার দুর্গাপূজা কমিটির আন্তরিক উদ্যোগ ও ব্যবস্থাপনায় আমরা একটি আগমনী যাত্রার আয়োজন করেছিলাম। এই শোভাযাত্রায় অসংখ্য মা বোনেরা এবং দাদারা, আমার কমিটির সদস্যবৃন্দ এবং এলাকার বাসিন্দারা অংশগ্রহণ করেছেন। আমরা প্রত্যেককেই পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সমগ্র দাঁতনবাসীকে আমরা এই মহালয়ার পুণ্য লগ্নে মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী পুজোর দিনগুলোতে মহাষষ্ঠী থেকে মহা বিজয়া দশমী পর্যন্ত আমরা সকলকেই অন্তরের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পূজা প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য পুজো কমিটির পক্ষ থেকে।
থেকে আমরা সরাইবাজার দুর্গাপূজা কমিটি দুর্গোৎসবের যে খাট কাঠি ঢাকে আমরা মহালয়ার পূর্ণ পাবনে আমরা শুরু করলাম। তো বিজয়া দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান থেকে শুরু করে বহিরা শিল্পীদের নিয়ে আমাদের সঙ্গীতানুষ্ঠান আছে, স্থানীয় শিল্পীদের নিয়ে সঙ্গীতানুষ্ঠান আছে, পাঞ্জা লড়াই থেকে শুরু করে বিভিন্ন প্রকার সাংস্কৃতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা এই দুর্গা উৎসব উদযাপন করি। যারা আজকের থেকে অংশগ্রহণ করলেন তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং টোটাল দাঁতনবাসী মঙ্গল কামনায় আমরা আজ থেকে ব্রতী হলাম। সবার মঙ্গল হোক, সবারই সবাই ভালো থাকুক।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না কিংবা ভয় লাগছে?
অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।